না না না, আর আমি শুনতে পাচ্ছি না। তওবা তওবা, সারা নবদ্বীপের ঘরে ঘরে এইভাবে কীর্তন, এমনি হরিনাম করছে করুন।
নষ্ট করে দেবে মানুষের ভক্তি।
হে গাইস, আনাদার নিউ ব্লগে তোমাদেরকে বিগ বিগ welcome. আর আজকের হচ্ছে আমি বাড়িতে এসেছি, আজকে আসিনি, কালকে আমি বাড়িতে এসেছি অ্যাকচুয়ালি সন্ধেবেলা। তো আজকে আমি দিনটা স্টার্ট করতে পারিনি সকাল থেকে, একটু ভুলে মানে মনে ছিল না। আমি এখন প্রায় সন্ধে 6টার মতন বাজে, এখন থাকতে আমি ব্লগটা স্টার্ট করছি। কত দূর কতটা বড় ব্লগটা হবে জানি না ঠিক। তো আমি এখানে এসেছি একটা কারণে। আমাদের এখানে হরিনাম হচ্ছে, মানে মহোৎসব হচ্ছে। তোমরা ওখানে কে কী বলো আমাকে কমেন্ট করে জানিও। তো এখানে হচ্ছে, আমাদের এখানে প্রচণ্ড বড় করে হয়, মানে প্রচুর বড় করে হয়, আর অনেক লোক এখানে জমায়েত হয়। তো এটা আর কি আমাদের এখানকার মানে পপুলার একটা মানে হরিনাম বাসর আর কি, তো হরিবাসর আর কি। তো যাই হোক, আজকের চলো দিনটাকে মানে এই সন্ধ্যাটাকে স্টার্ট করা যাক। আমার ছেলে কী করছে তোমাদেরকে একটু চট করে দেখিয়ে দিই। ওর মুখটার অবস্থা দেখো, সারা দিনটা ঘুরে ফিরে এখন ওর মুখটার অবস্থা এরকম হয়ে গেছে। ফ্যানটা চলছে, গরম দিচ্ছে বলে। এখন হচ্ছে আমরা সবাই মিলে রেডি হবো, আর চলো রেডি হওয়া যায়। আর কেন মাঝখানে আমি বলতে থাকি আমি কিছু বুঝতে পারি না, যখনই আমি কোনো কথা বলি তার মধ্যে আর কিন্তু মানে এগুলো লেগেই আছে। আমার বোনকে একটু দেখাই, ও রেডি হচ্ছে। ক্যামেরাটা এদিকে ভাই, তুই এদিকে দেখা। এখন আমার বোন রেডি হচ্ছে, চলো তোমাদেরকে একটু দেখাই। এই যে ও রেডি হচ্ছে, আজকের লুকটা এইটা।
তারপর আমরা সবাই মিলে বেরিয়ে গেলাম মৎস্যতলাতে যাওয়ার জন্য। আর ওখানে গিয়ে অনেক মেলা বসেছিল, ওখান থেকে একটা বোল সেট কিনে কিনে নিলাম, নিয়েছিল মাত্র 35 টাকা। আরও অনেক ধরনেরই জিনিসপত্র বসিয়েছিল। তারপর ওর মধ্যে থেকে আমি এই দোকানেই ঢুকেছিলাম। তারপর দেখো রাস্তাঘাটে কত ভিড় দেখতে পাচ্ছ। এখানকার যেহেতু এটা পপুলার একটা মৎস্য, যেহেতু আমাদের এখানে সবথেকে বড় এটা হয় আর অনেকখানিটা জুড়ে মেলাটা বসে, তাই অনেক লোকজনও ভিড় করে। এমনকি অনেক আত্মীয় স্বজনরা অনেক বাড়িতেই আসে। তো সেরকম আমরা গেছিলাম যখন অতটা ভিড় ছিল। তো তারপর আমরা একটুখানি ফুচকা খেয়ে নিলাম। আর ফুচকা দোকানের কতটা লাইন দেখতে পাচ্ছ।
শাঁখ বাজাও উলু দাও নিতাই চাঁদের হবে বিয়ে। শাঁখ বাজাও উলু দাও নিতাই চাঁদের হবে বিয়ে। শাঁখ বাজাও উলু হবে বিয়ে। শাঁখ বাজাও উলু দাও নিতাই চাঁদের হবে বিয়ে।
এখানে আমি ছেলেকে এই একটা খেলা কিনে দিয়েছিলাম, আর ও এটাকে দেখে এতটা এনজয় করছিল। আর সেটাকে নিয়ে দেখো না রাস্তার মধ্যে একা একাই হাঁটতে স্টার্ট করে দিয়েছে। ও কারোর কোলেও উঠছে না আর কাউকে হাতও ধরতে দিচ্ছে না, ও একা একাই হাঁটার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে।
केशी घाट में सबसे प्यारे न्यारे न्यारे भक्तों की प्यारे बरसाने वाली जय राधे राधे जय राधे राधे जय राधे राधे प्रिय राधे राधे बोल राधे राधे जय राधे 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 राधे।
তারপর রাতে বাড়ি চলে এসেছিলাম আর তোমাদের একটু গান শুনিয়ে দিলাম।
হে গাইস, আজকের আবার সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। কালকে রাতে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ হচ্ছে কালকের এসে আমি একটুখানি ভেবেছিলাম যে আবার যাব, তখন তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা হয়নি, কারণ আমার ছেলের খুব ঘুম পেয়ে গেছিলো। তো এসে খাওয়া দাওয়া করে প্রায় তখন 11টা বাজে, খাওয়া দাওয়া করে আর ঘুমিয়ে মানে ঘুম পাড়াচ্ছিলাম ছেলেকে, ঘুম পাড়িয়ে আমিও ঘুমিয়ে পড়েছিলাম, তাই জন্য ভিডিওটা কন্টিনিউ করিনি। তো ভিডিও কন্টিনিউ করিনি তো কী হয়েছে, আজকের ভিডিওটা আমি যখনই কথা বলি না তখনই পাশ থেকে সব সাউন্ড টাউন আসে, কুকুরের আওয়াজ, গাড়ির আওয়াজ। তো আজকের ভিডিওটা কন্টিনিউ করব। তো আজকের হচ্ছে সাহেব আসছে, তো সাহেব প্রায় বেরিয়ে গেছে এখন, আর মাও আসছে, মানে আমার শাশুড়ি মাও আসছে, আর সাহেবের বন্ধু, বন্ধুর বউ আসছে। আমার বাবা আর আমার দিম্মাই আসছে না, সব থেকে বেশি খারাপ লাগছে আমার এটাই। প্রতি বছর বাবা আসে, দিম্মা আসে, এবছর আসতে পারছে না। আমার বাবা আসলে খুব ভালো হতো। তো এখন হচ্ছে আমি ছাদে আছি, তো ছাদের হল রুম এটা আমাদের একটা, তো এখানে আছি, এখানে একটা খাট বাঁধা আছে, খাট ঠিক বলে না এটাকে, চৌকি বলে। তো মানে আজ এই আমাদের এই বাড়িটা তোমাদের একদিন হোম ট্যুর দিতে হবে, কারণ আমার বাপের বাড়িতে কী কী আছে, কোথায় কী আছে না আছে, মানে কীরকম রাস্তায় আছে বা বাড়িটা কীরকম আর কি, তো তোমাদের হোম ট্যুর দেবো। এখন চলো আমি জামা কাপড়টা মেলে নিই, আর প্রায় এখন 12টা বাজে, এখন থাকতে আবার ব্লগটা কন্টিনিউ।
নেক্সট দিন সবাই নগর কীর্তনে বেরিয়েছিল আর আমাদের বাড়িতেও এসেছিলো, সেখানে হরিণুটু হয়েছে।
তো গাইস হচ্ছে এখন বাজে প্রায় বিকাল 6টা 6:30টার মতন, আর এখনও আমরা রেডি হইনি, এবার হচ্ছে যাব। আর এই দেখো আমার শাশুড়ি মা চলে এসছে। আর হচ্ছে এখানে দেখো তৃপ্তি রেডি হচ্ছে, আর আমি এখনও হাফ রেডি হয়েছি, হাফ কন্ট্রোল করেছি বলতে যাচ্ছিলাম, হাফ রেডি হয়েছি। আর ফুল লুকটা তোমার সাথে একটু শেয়ার করছি পরে। আর আমার ছেলে এখানে কী করছি সেটা তোমাদেরকে একটু দেখাই।
এই দেখো এখানে খেলা করছে, আর আমার মা দেখো এ করে কীরকম ভাবে বসে আছে, মনে হচ্ছে যাবে না। তো রেডি হয়ে নিই, তারপর হচ্ছে তোমাদের সাথে কথা হচ্ছে। সাহেব হচ্ছে, সাহেব একটু বাইরে গেছে, তো ফুল লুকটা তোমাদেরকে আমি আমার বোন দেখাবে। আর এর সাথে এই ব্লাউজটা না, হ্যাঁ এর সাথে অন্য একটা ব্লাউজ ছিল, সেটা পরিনি আমি, এই ব্লাউজটা পরেছি যেহেতু এতে ঠাসা ওয়ার্ক করা। তো যাই হোক, তো চলো আবার হচ্ছে ফুল রেডি হওয়ার পর দেখাচ্ছি।
তারপর রেডি হয়ে বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম, আর সাহেবের ক্লোজ ফ্রেন্ড এবং তার ফ্যামিলি এসেছিলো। আর এখানে ছেলেকে হাই বলতে বলছি বলে কীরকমভাবে হাই বলছে দেখো। এই ভিডিওর মধ্যে সাহেবকে কোথাও তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ভুলে গেছিলাম। এই মহোৎসবটা বছরে একবার হয়, এতটা আনন্দ হয় এখানে। আমাদের আসলে পাড়ার মধ্যে 12 মাসে 13টা পার্বণ যাকে বলা যায়, সেরকমই এই পাড়াটা। এমন কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠান নেই যে এই পাড়াতে হয় না। সন্ধ্যেবেলা যে দলটা উঠেছিল তাদের একটু হরিনাম তোমরা শোনো। জানি আজকের হয়তো অনেকেরই ভিডিওটা ভালো লাগবে না, যদি কারোর ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। মেলাতে গেছি খাওয়া দাওয়া করবো না সেটা তো হতেই পারে না। এখান থেকে খেয়েছিলাম মোমো, ভেটকি ফ্রাই আর পটেটো ফ্রাই। পটেটো ফ্রাইটা আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, আগে কখনো ট্রাই করিনি। তো হরিকীর্তনটা তোমাদের কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর দেখো এই চাউমিন দোকানে এসে চাউমিন একটু টেস্ট করেছিলাম, যেহেতু আমার শাশুড়ি মা নিয়েছিল। পর থেকে যতগুলো ক্লিপ দেখবে আমার বোন কালেক্ট করেছিল, যেহেতু সারা রাত জেগেও রাসলীলা দেখেছে। আর আমার ছেলে যেহেতু এখনও ছোটো, আমি রাসলীলা দেখতে পারিনি সারা রাত জেগে। রাসলীলাটা কি লাস্ট দিনকে লাস্ট গান এটাই হয়, সারা রাত জেগে মানে সকালবেলা শেষ হয়।
আমরা হরি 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 বল।
ও চাঁদ জেগে থাকবি, আমরা জেগে থাকবো।
ও চাঁদ জেগে থাকবে। এ মোবাইল রাধা রানী কি কি বলছেন? ছয় না ভয়? জয় বলেছেন। শুনুন, সারা বছর ধরে যা পাপ করেছেন ভক্তি ভরে অনুধ্বনি হরিধ্বনি করবেন, পাপগুলো চলে যাবে। বলো রাধা রানী কি? তোরা রাধা দলে না কৃষ্ণ দলে? আমাদের ভোট দিচ্ছিস, এখন একটা ভোটের দাম অনেক, 500 টাকা জানিস? বলো রাধা রানী কি? এইবার যারা কৃষ্ণ আছে দেখবো কারা যেতে শেষ পর্যন্ত দেখা যাবে। বলো কৃষ্ণচন্দ্র ভগবান কি? মায়েরা বুঝতে পারেন কি ব্যাপার হলো?
শুধুই কি হবে?
বলো রাধা রানী কি? রাধা রানী কি? রাধা রানী কি? কৃষ্ণচন্দ্র ভগবান কি? বল বলে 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 রাধে রাধে বল বল বলে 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 শ্যামা।
বলে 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 রাধে রাধে বল, বলে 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 শ্যামা শ্যামা বল।
রাধে রাধে বল শ্যামা শ্যামা বল।
রাধে রাধে বল শ্যামা শ্যামা বল।
রাধে রাধে বল শ্যামা শ্যামা বল।
এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে do like share subscribe করতে ভুলো না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ছেলে ঘুমিয়ে গেছে, অনেক প্রায় রাত হয়ে গেছে, এখন 3টে 4টের মতন বাজে, আর ছেলে ঘুমিয়েছে 1টার মতন। তো আর হচ্ছে আমিও এখন শুতে যাচ্ছি। কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আর গান হচ্ছে, তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। আমার আওয়াজটা প্রচণ্ড আস্তে হচ্ছে, কারণ আমি আস্তে কথা বলছি, ছেলে ঘুমাচ্ছে বলে। তো আজকের জন্য একটা।